ছেলে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুই ছেলে আপনার নিজের চাচার দিকে তাকাইতেছে, তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আহারে আমার চাচা আজকে ওনার বাড়িতে আমরা তিন দিন ধরে আছি বা দুই দিন ধরে আছি, এই জন্য চাচাকে রাগ করলো নাকি? চাচার চোখে কেন আপনার পানি দেখা যায়? দুটা ছেলে আস্তে আস্তে করে চাচার কাছে চলে আসলেন। চাচা গো, আপনি কি বিরক্ত হচ্ছেন? আমরা দুই ভাই আপনার বাড়ি আছে মনে করে। ও চাচা, আজ আপনার চোখ ভরা পানি, বুক ভরা দুঃখ দেখে আমার প্রাণ কেঁদে যায়। বলেন কি হয়েছে? বাড়ি থেকে কোনো অশান্তি হয়েছে? বাড়ি থেকে কোনো অশান্তির ঘন ঘটা নেমেছে? বলল বাবা, আমার বাড়িতে কোনো অশান্তি হয় না, আমার বাড়িতে কোনো রকমের অসুবিধে নাই। বলল চাচা, আমরা আপনার বাড়িতে আছি বলে আপনার কষ্ট হচ্ছে। বলে তাও না। বলে চাচা তাহলে কান্দেন কেন? ওই যে কাজী সাহেব আরো জোরে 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 কানতে লেগেছে। আমার পাক ইমামের ছেলে ইমাম মুসলিমের দুই বেটা, চাচার এক ডান দিকে আর চাচার বাম দিকে হয়ে গিয়া চাচার মুখের দিকে তাকায়, চাচার ঘাড়ের রুমাল দিয়া চাচার চোখের পানি মুছিয়ে দেয়। চাচা গো, ও ও চাচা যান, বলেন কান্দেন কেন? কি হয়েছে, কিসের জন্য কাঁদে? বলতেছেন বাবা, ওই কথাটা তোমাদের সামনে বলা যাবে না। বলে চাচা, না জানে কি হলো যে আমাদের সামনে বলা যাবে না। বলল ছেলে রে, আমি এটাই চাই যে আমার বাড়িতে ইমাম মুসলিমের ছেলে খুশি খুশি ভাবে থাক, আমি তাদের নারাজ করতে চাই না, আমি তাদের কান্না দেখতে চাই না। সুবহানাল্লাহ। আজকে মালদাহার মাটিতে ইয়ে মুথাবাড়ি এলাকায় আপনাদের এই পুরাতন আজগবের মাঠে বন্ধুরে, আজ হুসাইনের কথা হবে, ইমাম মুসলিমের কথা হবে, আজকে হুজুরের কথা হবে, সবাই নেকি পাবেন, নেকি থেকে কেউ খালি যাবেন না। বন্ধুরে আমার, আজ থেকে দেড় হাজার বছর আগেকার কথা এখনো জিন্দা হয়ে আছে, এখনো নতুন হয়ে আছে, পুরাতন হয়ে যায়নি। বলল চাচা, চাচা আমাদেরকে বলবেন না তো কাকে বলবেন চাচা? না শুনলে ছাড়বো না। বলে বাবা, তোমাদের সামনে মিথ্যা কথা বলা চলবে না, আমি এমনিও মিথ্যা কথা বলি না। শুনবা যখন বলছো, বারবার করে বলছো, একটু তো বলাই বাহুল্য, একটু তো বলতে হয়। বাড়ালেন তোমরা আমি আর কেউ নাই, তবে শোনো, কিসের জন্য বলবো না বলছিলাম, আমার কানে এক্ষুনি আওয়াজ এলো, আমার কানে এক্ষুনি ওই কথাটা এলো, তোমার তোমার আব্বাকে, তোমার বাবাকে এই দেশের মানুষ ইবনে জিয়াদের হুকুমে দোতলার ছাদের ওপরে এক্ষুনি শহীদ করে দিল। কোন মার সামনে যদি বলে যে তোমার বেটা বিদেশে ত্রিপুরাতে এক্ষুনি মারা গেল, কোন বাপের সামনে যদি বলে তোমার বেটা বম্বে কাজ করে এখন মারা গেল, বলে বাবার মন কোথায় থাকবে? যে মায়ে মাকে ফোন করা হয়েছে ওই মাকে কাটা কবিতরের মতো তড়পাবে না, ওই মাকে আফসাবে না, ওই মাকে মাটিতে ধরপড় করবে না। এরা বাচ্চা ছেলে যেমনি শুনেছে তোমাদের আব্বাকে এক্ষুনি শহীদ করে দেওয়া হলো, মেরে দেওয়া হলো, দুটা ছেলে যারে যার কাঁদতে শুরু করেছে। দাঁড়িয়েছিল, ঝপ করে মাটিতে বসে গিয়ে আব্বা আব্বা করে কাঁদছে, আব্বা একাই পালিয়ে গেল আব্বা গো, সঙ্গে করে আমাদের কেন নিয়ে গেল না আব্বা? আজকে দুপহরে স্বপ্নে দেখলাম আবার আব্বা বোধহয় আমাকে ডাকতে এসেছে, আব্বা এমন দেশে আসলাম গো আব্বা, আমাদেরকে ডেকে আবার আমাদেরকে কেটে ফেলার জন্য বেড়াচ্ছে, আব্বা আমরা কি মদিনায় যেতে পারবো না আব্বা, আমরা কি নবীজির রওজার দেখতে পাবো না গো? কাজী সাহেব বলতেছেন, বাবারে জোরে জোরে কেঁদো না, তোমার আব্বাকে মারার পরে আর একটা লাইন করেছে, কি লাইন জানেন? এবার তোমাদের ওপরে অত্যাচার হবে, এবারে তোমাদের ওপরে চড়াও হবে। মানা শুনবে নাকি? বাপের প্রেম টান দিয়েছে, আব্বার নারীর সাথে একটা যে নারীর সংযুক্ত রয়েছে, এই টান দিয়েছে। তবে আস্তে আস্তে দুই ছেলে কাঁদতে লাগলো। কে যেন বলল ওই তুয়া বিবিকে যে মেয়ে আর কিছু শুনেছ, তোমার বাড়িতে যে মানুষটা ছিল নওয়াসাই রসুল, ওকে এক্ষুনি কেটে ফেলা হলো। তুয়া বিবি চোখের পানি ঝরিয়ে নিয়ে আপনার হাতে লাঠি নিয়ে আস্তে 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 ওই ইবনে জিয়াদের কাছে এসেছে। ইবনে জিয়াদের কাছে এসে বলছে, দুনিয়ার কুত্তা রে, ও দুনিয়ার লালচি, শুনলাম আমার পাক পাক ইমামকে তুমি কেটে ফেললা, মেরে ফেললা, তোমার কাছে কিছুই চাই না, আমাকে একটু মুসলিমের লাশের কাছে নিয়ে চলো, ইমাম পাকের লাশের কাছে নিয়ে চলো। এই দেশে ইমাম মুসলিমের কেউ নাই, আমি তার কাছে বসে, আমি ওনারই বাঁধি দাসীর মতো হইয়া আমি তার কাছে বসে বসে হুজুরের লাশটাকে ধরে ধরে আমি কাঁদবো, তার দে আমি হাত বোলাবো রে, আমার ইমামের গায়ে আমি প্রাণে হাত বোলাবো। চল আমারে নিয়ে চল, ইমামের কাছে আমারে নিয়ে চল। দুনিয়ার কুত্তা রে ইবনে জিয়াদ ওই তুয়া বিবিকে বলছে, তুমিও কি মরতে এসেছ? বলে আমাকে যদি মারিস দুনিয়াতে তো তো নাম আর থাকবে না রে, কেন না একটা বয়স্ক মেয়েকে তুই মারতে পারিস। ইবনে জিয়াদ বলল, তুমি ইমাম মুসলিমের দিক থেকে কথা বলার জন্য এখন তোমারও কতল হয়ে যাবে। আহা, বটা জাল্লাদকে ডাকা হলো, জাল্লাদ রে এই মেয়েটাকেও কতল করে দে। সুবহানাল্লাহ, মায়ের জাল কত ছেলের জন্ম দিয়েছে তোয়া বিবি। দিলে নবীজির মোহব্বত, এই দিলে হুসাইনের মোহব্বত, এই দিলে ইমামের মোহব্বত, এই দিলে পাঁচ পাঞ্জাতনের মোহব্বত। মেয়েটাকে টানতে টানতে বাইরে নিয়ে যাওয়া হলো, মাথার লম্বা কেশগুলোকে টান দিয়ে ওপরে ধরলো, ওই বয়স্ক মেয়ের ওপরে আপনার তালোয়ার মেরে দেওয়া হলো। সুবহানাল্লাহ, যেমনি তালোয়ার মেরে দেওয়া, লম্বা চুলগুলো মাথা সহ করতে শুরু হলো, একদিকে দেহ আর একদিকে আপনার মাথা পড়ে গেল। ইমাম হোসাইনের মোহব্বত আল্লাহর রাহে জান দিল মেয়েটা। সুবহানাল্লাহ, দুনিয়া সাক্ষী থেকে গেল, দুনিয়া গাওয়া থেকে গেল। ইবনে জিয়াদ মানুষ নয়, ও মানুষ রূপী একটা শয়তান, মানুষ রূপী একটা দানব, মানুষ রূপী একটা কাফের। মেয়েদের কেউ ছাড়ে না, মেয়েদের কেউ মার্ডার করে দেয়। কোন ইতিহাস রাচালি রে এজের, কোন ইতিহাস গড়লি রে ইবনে জিয়াদ, আজকে মেয়েদের উপরেও তুমি লাঠি তুলেছ। ওই ভাইয়া বন্ধুরা, এবার শুনো বাবা, এবার বাইরে সাইন বোর্ড লেখা হলো, ইমাম মুসলিম তো চলে গেল। এবার ইমাম মুসলিমের দুটো বেটা আছে, তোরাই আমার কাছে আয়। ইমাম মুসলিমের লড়াই করে তোরা তাকে মার্ডার করতে পারলি, তাই আপন বাহাদুরি রচনা করে নিজের আপনার পাহলোয়ানি বয়ান করে ইবনে জিয়াদের কাছ থেকে এনাম নিচ্ছে, টাকা নিচ্ছে, নিজের বাহাদুরিকে টাকা নেওয়া হচ্ছে। আমার দাদারা আমার দিদিরা টাকা দেওয়ার পরে ইমাম পাকের দুই ছেলের কথা এবার উঠল, যার বাড়িতেই থাকুক তোদেরকে খুঁজে খুঁজে বার করতে হবে, যদি যদি বার করতে পারো। শোনো একটা কথা, বলে কি, যদি ওই ছেলে দুটোকে আমার কাছে নিয়ে আসতে পারো, যে নিয়ে আসবে তাকেও অনেকগুলো টাকা দেওয়া হবে। এবার আবার মানুষ খেপে গেল, টাকার লোভ, হায় রে।